ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
কি হাতে কি
জামারে পালুটি দিছে। হ্যাঁ।
খাইছো? দুপুরে ভাত খাইছো?
না।
কেউ খাওয়া হয় নাই?
না।
টাকা উঠাইছো তো? কয় টাকা তুলছো আজকে?
এই পাঁচটায় উঠেছি।
সারাদিনে পাঁচ টাকা উঠাইছো?
হ্যাঁ।
কই দেখাও তো দেখি কয় টাকা উঠাইছো।
এই হ্যাঁ।
পাঁচ টাকাই। আর রুটি কে দিছে?
এর দোকানে।
দোকানদার দিছে।
হ্যাঁ।
আর জামা?
জামা কিনছি।
জামা কিনছো?
হ্যাঁ।
কয় টাকা দিয়ে?
একশো টাকা।
একশো টাকা। টাকা কই পেলা?
হ্যাঁ। গোসাই।
গোছাও। এই পাঁচ টাকা করে দশ টাকা করে কেউ দিলে সেটা গোছায় জামা নিছাও।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে দুপুরে এখনো খাও নাই?
না।
আজকে কয় টাকা উঠাইছো সারাদিনে? এই পাঁচ টাকাই?
হ্যাঁ, এই পাঁচটায় তো উঠেছি।
পাঁচ টাকায় উঠাইছো?
দেয় না, খুব কত দেয় না।
এই রাস্তায় ঘুরে ঘুরে মানুষের কাছে ই করতেছো, টাকা নিতেছো কেন?
টাকা যে খাওয়ার লাগে, খিদে লাগছে, পেটে খিদে না।
সকালে কি খাইছো?
সকালে কিছু খাই না, এদের ভাত হলে তবে গা খাই।
আমি যদি ভাত খাওয়াই খাইবা তুমি?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা চলো ওইদিক যাও, হোটেলে চলো।
তরকারি
হ্যাঁ ওইদিক দাঁড়াও।
আপনি
তোমার কি পছন্দ বলো, কি দেখাইবা তুমি? হ্যাঁ
আমি
হ্যাঁ কি দেখাইবা?
আমি মাছ দেখাবো।
খাইছো এরকম এরকম হোটেলে কি কখনো খাইছো তুমি?
না খাইছি, দেয় না তো।
আচ্ছা এই বড় মাছ দেখাইবা?
হ্যাঁ বড় মাছ দেখাবো।
বড় মাছ দেখাইবা? বসো তুমি একটা সাইডে বসো, এই যে সাইড পাশে বসো, এইটাতে বসো। মাংস দিয়ে কতদিন হলো খাও না তুমি ভাত?
মেলা দিন হলো খাইতে।
ভাত দিবা? ও ভাত দেন। এই না, ওই যে মাছ দিছে। হ্যাঁ মাছ নাও। ভাত নিবা?
হ্যাঁ
ভাত নিবা? আরো
আর পারবো না।
পারবে না? পেট ভরছে?
হ্যাঁ
আসলে ভরছে? পেট শান্তি তো সব শান্তি নাকি? ভালো লাগতেছে এখন? তুমি খাইতে চাইলে মাছ দিয়ে, তোমাকে মাংস দিয়ে খাওয়াইলাম, মাছ দিয়ে খাওয়াইলাম, দুইটাতে খাইছাও।
দুটো দিয়ে খাচ্ছি।
তো তুমি তো মাংস খাইলে, এই যে হাড্ডি খাইতেছো কে আবার? হ্যাঁ।
তোমাকে তো মাংস দিয়ে খাওয়াইলাম, মাছ দিয়ে খাওয়াইলাম, তুমি আবার হাড্ডি খাইতেছো, ভালো লাগতেছে? আর রাত্রে কি খাইবা তুমি?
হ্যাঁ তাই।
এখন তো ভাত খাওয়াইলাম,
আনতে পরে খাবো,
আর রাত রাত্রে কি খাইবা? এই পাউরুটি খাইবা?
আন দেরি আছে খাওয়া, পরে খাবো, এখন খালি ভাত খাচ্ছি।
এখন তো পাউরুটির সাথে কি কলা দেয় নাই কেউ?
না
কলা দেয় নাই কেউ? দেয় নাই?
না
চাও নাই কলা? কারো কাছে চাও নাই?
না,
ও, কেউ দেয় না জন্য চাও নাই নাকি?
দেয় না চাইনি।
তোমাকে কলা দিলাম একালি, হ্যাঁ?
হ্যাঁ
এই কলা দিয়ে তুমি পাউরুটি খাইবে পরে, হ্যাঁ?
হ্যাঁ, পরে খাবো।
আচ্ছা, তাহলে খুশি তো?
হ্যাঁ খুশি।
এটা রুটি আর কলা এটা পেতে নাও, যাও তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকো, হ্যাঁ।